ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পর এবার প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার দিকে কিন্তু নজর রয়েছে গোটা রাজ্যবাসীর। কারণ ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বড়সড় একটা ধাক্কা এসেছে। তার মাঝেই কিন্তু প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার শুনানি কিন্তু একেবারে শেষ পর্যায়ে। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ, আর সেই বেঞ্চেই কিন্তু আজ ছিল প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার শুনানি। সেই শুনানিতেই কিন্তু রীতিমতো চরম পর্যবেক্ষণ বিচারপতি তপব্রত চক্রবর্তীর। বিচারপতি তপব্রত চক্রবর্তীর এক পর্যবেক্ষণই কিন্তু রীতিমতো একেবারে হুলস্থুল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে, চরম বিপাকে। এবার প্রশ্নের মুখে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি, তবে কি বাতিলই হচ্ছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি? তবে কি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশই বহাল থাকছে? প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে বড় প্রশ্ন করেছিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ে ভুলটা কোথায়? দুর্নীতি হয়েছে সেটা প্রমাণিত, একেবারে কড়া পর্যবেক্ষণে জানিয়ে দিয়েছিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী, এবং তিনি স্পষ্ট করেছেন দুর্নীতি হলে কোনো রেয়াত করা হবে না। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মতোই কিন্তু পরিস্থিতি হবে এই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্রাথমিকের। অর্থাৎ প্রাথমিকের চাকরি বাতিল মামলা কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। ফাইনাল রায়দান, ফাইনাল শুনানি কিন্তু একেবারে শেষ পর্যায়ে। আজ যা নির্দেশ, যা পর্যবেক্ষণ বিচারপতি তপব্রত চক্রবর্তী দিনের শেষে যা নির্দেশ দিলেন তিনি, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বড় সড় ধাক্কা রাজ্যের। আজ কলকাতা হাইকোর্টে রীতিমতো এফোর ওফোর প্রাথমিকে বত্রিশ হাজার বাতিল হওয়া চাকরি। কলকাতা হাইকোর্টে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ মামলার উনিশতম শুনানি শেষ হলো, যা রাজ্যের কয়েক হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করতে চলেছে। শুনানির এই পর্বে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত বোর্ডের হয়ে সওয়াল করেন এবং দু হাজার চোদ্দ সালের টেট রিল্যাক্সেশন ও নিয়োগ প্রক্রিয়ায় একটি বেসরকারি সংস্থার ভূমিকা নিয়ে জোরালো যুক্তি পেশ করেন। অন্যদিকে বিচারপতি দুর্নীতি ও অর্থ লেনদেনের প্রসঙ্গ তুলে নিজের কঠোর অবস্থান স্পষ্ট করেছেন, যা এই মামলার এক নতুন মাত্রা যোগ করেছে। শুনানির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল দু হাজার চোদ্দ সালের টেট উত্তীর্ণ অপ্রশিক্ষিত প্রার্থীদের এমএইচআরডি এর অনুমোদন অনুযায়ী রিল্যাক্সেশন দেওয়ার বিষয়টি। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতে জানান যে এই ছাড় সম্পূর্ণ নিয়ম মেনেই দেওয়া হয়েছিল। তিনি উল্লেখ করেন যে চাকরির নিয়ম অনুযায়ী যোগদানের পর একটি নির্দিষ্ট সময়ের অর্থাৎ দু বছরের মধ্যে প্রশিক্ষণ শেষ করার শর্ত ছিল। বিচারপতি দু হাজার পনেরো সালের এপ্রিল থেকে দু হাজার ষোলো সালের মার্চের মধ্যেকার সময়সীমা নিয়ে প্রশ্ন তুললেও এজি জানান যে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের নির্দেশিকা এবং পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টের রায়কে ভিত্তি করেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। তিনি আরও অভিযোগ করেন যে দু হাজার সতেরো সালের সংশোধনী অনুযায়ী দু হাজার উনিশ সালের মার্চের মধ্যে ডিএলএড প্রশিক্ষণ সম্পূর্ণ করার নির্দেশিকাও পালন করা হয়েছে। এই মামলার অন্যতম প্রধান বিতর্কিত বিষয় হল এস বসু রায় অ্যান্ড কোম্পানি নামক একটি বেসরকারি সংস্থার ভূমিকা। অভিযোগ ছিল, বোর্ড বেআইনিভাবে ওই সংস্থাকে নিয়োগ প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিল। এ প্রসঙ্গে অ্যাডভোকেট জেনারেল স্পষ্ট জানান যে এসবিআরসিকে নিয়োগের সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়নি, তাদের কাজ প্রার্থীদের মূল্যায়ন করা বা নম্বর দেওয়া ছিল না। তিনি যুক্তি দেন, এসবিআরসি এর দায়িত্ব ছিল মূলত বিপুল সংখ্যক অনলাইন আবেদনপত্র প্রসেসিং করা, জেলাভিত্তিক তালিকা তৈরি এবং ইন্টারভিউয়ের জন্য অ্যাটেন্ডেন্স শিট প্রস্তুত করার মতো প্রশাসনিক ও প্রযুক্তিগত সহায়কমূলক কাজ। এজি দাবি করেন যে বোর্ড নিয়ম মেনেই এই সহায়ক কাজের জন্য একটি এজেন্সিকে নিযুক্ত করেছিল। অ্যাডভোকেট জেনারেলের বোর্ডের পক্ষে যুক্তি দিলেও বিচারপতি এদিন দুর্নীতির বিষয়ে অত্যন্ত কড়া মনোভাব পোষণ করেন। শুনানির মাঝে তিনি মানি ট্রান্সফার বা অর্থ লেনদেনের প্রসঙ্গ তোলেন এবং ত্রিপুরার একটি মামলার উদাহরণ টেনে আনেন। দিনের শুরুতে একাধিক আবেদন অর্থাৎ ক্যান নিয়েও আলোচনা হয়। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত র্যাঙ্ক জাম্পিংয়ের একটি তালিকা জমা দেওয়ার চেষ্টা করেন। তবে বিচারপতি স্পষ্ট জানিয়ে দেন যে শুধুমাত্র যাদের সিঙ্গেল বেঞ্চে স্বাধীন রিট পিটিশন ছিল তাদের আবেদনই তিনি শুনবেন। এর মধ্যে একজন থ্যালাসেমিয়া আক্রান্ত শিক্ষকের আবেদন ছিল, যিনি তার চাকরি রক্ষার জন্য আদালতের দ্বারস্থ হয়েছেন। এদিনের মতো অ্যাডভোকেট জেনারেলের সওয়াল জবাব পর্ব শেষ হয়েছে। বিচারপতি জানিয়েছেন, এই মামলার পরবর্তী শুনানি আগামী এগারো এবং বারোই নভেম্বর অনুষ্ঠিত হবে। বারোই নভেম্বরের মধ্যে সমস্ত পক্ষের সওয়াল শেষ করে মামলার রায়দান স্থগিত রাখা হবে বলে জানানো হয়েছে। ফলে এই দীর্ঘ আইনি লড়াইয়ের পর বত্রিশ হাজার শিক্ষকের ভাগ্য একেবারে আদালতের হাতেই কিন্তু বাধা রয়েছে, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের হাতেই কিন্তু রয়েছে এবং এই মামলায় যে কোনো মুহূর্তে কিন্তু বড় সড় নির্দেশ আসতে চলেছে। এই মামলায় যে কোনো মুহূর্তে বড় ধাক্কা খেতে চলেছে আবারও রাজ্য, কারণ প্রাথমিকে চাকরি বাতিল মামলা একেবারে একেবারে শেষ পর্যায়ে। চূড়ান্ত শুনানিতে বিচারপতি তপব্রত চক্রবর্তীর মন্তব্যে কিন্তু নতুন করে জোর জল্পনা। তাহলে কি শেষ হতে চলেছে এই প্যানেলও? যেমনভাবে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, ঠিক একই পথে বিচারপতি তপব্রত চক্রবর্তী প্রশ্ন তুলেছিলেন, শুধু বত্রিশ হাজার শিক্ষক কেন, বাকি শিক্ষকদের কেন টেনে আনা হচ্ছে না? নিয়োগ তো হয়েছিল প্রায় তেতাল্লিশ হাজার শিক্ষকের।
প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল যে মূল পিটিশনাররা এই মামলাটি দায়ের করেছিলেন, তারা আদালতের রায়ে চাকরি পেতে পারেন, কিন্তু শুনানির শেষ লগ্নে বিচারপতির মন্তব্যে সেই ধারণা কিন্তু উল্টে গেছে। বিচারপতি স্পষ্ট ইঙ্গিত করে দিয়েছেন যে এই মামলার মাধ্যমে মূল পিটিশনারদের চাকরি পাওয়ার সম্ভাবনা কার্যত নেই। বিচারপতি উল্লেখ করেন, মামলার প্রধান প্রশ্ন হলো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশে বত্রিশ হাজার শিক্ষকের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছিলেন, তা কি ডিভিশন বেঞ্চ বহাল রাখবে নাকি বাতিল করবে? অর্থাৎ রায় মূলত দুটি সম্ভাবনার একটিতে গিয়ে দাঁড়াবে। দুই সম্ভাবনার উপর বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ কিন্তু নির্ভর করছে। সিঙ্গেল বেঞ্চের নির্দেশ যদি বাতিল হয় তাহলে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি সুরক্ষিত থাকবে এবং তারা তাদের পদে বহাল থাকবেন। উল্লেখ্য, বর্তমানে ডিভিশন বেঞ্চের স্থগিতাদেশে এরা এখনো পর্যন্ত বিদ্যালয়ে কাজ করছেন, কিন্তু সিঙ্গেল বেঞ্চের নির্দেশ যদি বহাল থাকে, অর্থাৎ চাকরি বাতিলের নির্দেশ যদি বহাল থাকে, তাহলে কিন্তু এই শিক্ষকদের চাকরি বাতিল হওয়া কার্যত একেবারে নিশ্চিত। এই মামলার চূড়ান্ত ফলাফল নির্ভর করছে প্রাথমিক শিক্ষা পর্ষদের যুক্তি এবং দুর্নীতির প্রমাণের উপর। ডিভিশন বেঞ্চ শুরু থেকেই দুর্নীতির বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিচার বিবেচনা করছেন। সিবিআই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে নিয়োগ প্রক্রিয়ায় একাধিক স্তরে দুর্নীতি, বেআইনি লেনদেন এবং আর্থিক অনিয়মের ঘটনা ঘটেছে। বিচারপতি প্রশ্ন তুলে দিয়েছেন, এ তো দেখছি পুরোটাই দুর্নীতিতে ভরা, আর্থিক লেনদেন হয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় আর্থিক লেনদেন কেন হবে? ত্রিপুরার একটি মামলার বিষয়কে টেনে এনেছেন এবং রিপোর্ট অনুযায়ী প্রায় সাতশো বাহান্ন জন প্রার্থীকে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছিল। এছাড়াও চুরানব্বই জন প্রার্থী টেট পাস না করেই চাকরি পেয়েছেন। একেবারে চমকে দেওয়ার মতো তথ্য সামনে এসেছে। টেট পাস করেনি অথচ চাকরি পেয়ে গেছে এরকম চুরানব্বই জন। এছাড়াও একাধিক তো পেয়েছেন সাদা খাতা জমা দিয়ে, পরীক্ষার ফর্ম ফিল আপ না করে। চমকে দেওয়ার মতো তথ্য কিন্তু সামনে এসেছে সিবিআইয়ের তদন্তে। যদিও মামলার মূল প্রশ্ন বত্রিশ হাজার প্রশিক্ষণহীন শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ ঘিরে, যারা দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে নিয়োগ পেয়েছিলেন। সিবিআই রিপোর্ট অনুযায়ী বেআইনি নিয়োগের ঘটনাগুলি এর পরবর্তী সময়ে নভেম্বর মাসে ঘটেছিল বলে পার্থক্য রয়েছে। বিচারপতিরা এখন সমগ্র নিয়োগ প্রক্রিয়া বিশ্লেষণ করছেন এবং দুর্নীতির গভীরতা যাচাই করছেন। এই পরিস্থিতিতে রাজ্যের নজর এখন কলকাতা হাইকোর্টের চূড়ান্ত রায়ের দিকে, যা বত্রিশ হাজার শিক্ষকের ভাগ্য নির্ধারণ করবে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কিন্তু রায় ঘোষণা আর শুধু সময়ের অপেক্ষা, কারণ আর মাত্র দুটি শুনানির মধ্যেই বারোই নভেম্বর কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলার শুনানি শেষ হতে চলেছে। রায়দান স্থগিত রাখতে চলেছেন, তার পরবর্তীকালে যে কোনো দিন তিনি রায় ঘোষণা করবেন, স্পষ্ট জানিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। কিন্তু আজকের শুনানিতে সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো টাকার বিষয়। এই যে গুরুত্বপূর্ণ শুনানি এবং এই যে নিয়োগ নিয়োগ প্রক্রিয়া, এখানে টাকা আর্থিক লেনদেন জড়িত আছে, দুর্নীতি হয়েছে, তার প্রমাণ সিবিআই দিয়েছে, এ তো দেখছি পুরোটাই দুর্নীতিতে ভরা, কোনো রেয়াত করা হবে না, তিনি আগেই জানিয়ে দিয়েছেন। যদি দুর্নীতি হয় পুরো প্যানেল বাতিল হবে, স্পষ্ট জানিয়েছিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। এরপর কি নির্দেশ দেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।